কিন্তু ব্যাপার,
তাহলে আপনি আইন দেখালে আমিও আইনটা দেখাতে পারি।
আপনি না না, আপনি আপনার এখানে প্রযোজ্য নয়।
তুমি যে আইন দেখাচ্ছ সেটা তোমার ব্যাপারে হতে পারে, আমি ক্রিমিনাল লটা তোমাকে বলে দিচ্ছি।
আপনি যেহেতু আটকাচ্ছেন, কনভে তো করবো আপনাকেই আমি।
হ্যাঁ, আমি তো বলছি তো, ডিএমই সাহেব যদি বলে দেয় আরো তিনজনকে অ্যালাউ করে দিতে এখানে, আমি অ্যালাউ করে দেবো, আমি বলে দিচ্ছি।
100% আমরা ঢোকা বেরোনোর আইন বলছি।
তাহলে ডিএমই সাহেব আপনি ফোনে ধরুন না, আমরা আমাদের সাথে কন্ট্যাক্ট কিভাবে করবো?
আমি কেন করবো, তুমি বলো। তুমি তো ওনাদের সাথে কথা বলছো। আমরা এখানে আমরা ইনস্ট্রাকশনস ফলো করবো, আমাদের কাজ হচ্ছে এটা সেফটি সিকিউরিটি দেখা, ঠিক আছে? আমি বলছি না তোমরা কিছু এই করছো, কিন্তু যদি অফিস আওয়ার্স এর পরে বারবার কেউ ঢুকতে চায় তাহলে আমাকে তো সেটা তো আটকাতে হবেই।
6-7 জন এসছি তো অসুবিধা কি আছে?
তোমাদের ওখানে অলরেডি অনেকজন আছো,
বাকিদের
না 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 না, অলরেডি 18-20 জন আছে।
এক সেকেন্ড অলসো তো তোমাদের ছজন কথা বলছো, আরো যদি লোকজন যায়, উনি বলছেন, উনি আমাকে বলছেন না উনি কি জন্য যাচ্ছেন, উনি বলছেন আমি কথা বলবো, আমি বলছি তারা এসে কথা বলুক না, আমরা তো কিছু বারণ করি।
না, আমি বলছি উনি একা যদি আসেন অসুবিধাটা কোথায়?
আমার বক্তব্য হচ্ছে আপনাদের তো অলরেডি ওখানে আছে, আজকে উনি একা যাবেন, তারপর আরেকজন যদি বলে আমি চাই,
আমি বলছি উনি একা যদি আসেন অসুবিধাটা কোথায়? আমি আজকে নিয়েই, আজকে এবং এখন নিয়েই কথা বলছি।
না না, আমি এখন নিয়ে বলছি,
আপনাদের ওখানে অলরেডি আছে।
আমি আজ এবং
অলরেডি 18-20 জন আছেন আপনি।
আমি বলি
এবং এবং 18 জন যারা, 18 জন 19 জন 20 জন যারাই ভেতরে আছে তারা চুপচাপ বসে আছে এবং তারা কোনো
না, আমি একটা প্রশ্ন করতে চাই আপনাদের, না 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 না, এক মিনিট, আমার একটা প্রশ্ন আছে।
না। As a law enforcement officer আমি আপনার সাথে প্রশ্ন উত্তরে কেন যাবো? একজন যদি আসতে চাইছে, একজন যদি আসতে চাইছে, একজন যদি আমি কি হিসেবে, কি
তাহলে আমিও কেন যাব? আমি বারণ করছি, আমি বারণ করছি।
যাওয়া যাবে না।
এখতিয়ারে বারণ বলুন?
আপনি যদি আমাকে না বলেন আমিও বলবো না, আমি বলে দেবো।
তাহলে বলুন আপনি কি কি জিজ্ঞেস করতে চাইছেন বলুন।
আপনারা ওখানে যে আছে, অফিস হয়ে গেছে, আপনারা ওখানে অবস্থান করেছেন, তো এখন কথা হচ্ছে, কথা হয়ে যাওয়ার পরে আপনারা যেরকম যা ঠিক করবেন সেই হিসেবে করা হবে।
হ্যাঁ, কথা হচ্ছে না, ওনাকে আপনি আটকাচ্ছেনটা কিভাবে?
এই গ্রাউন্ডে যে এখন অফিস বন্ধ, এখন অফিস
অফিস বন্ধ হয়ে গেছে বলছে,
কিন্তু উনিও তো কথা বলতে যাবে
এক সেকেন্ড, এখানে কার সাথে কথা বলতে যাবে?
ডিএমএর সাথে।
অফিস বন্ধ হয়ে যাওয়ার পর ডিএমএ স্যার কথা বলছেন।
ডিএমই সাহেব বলুক আমি ছেড়ে দেবো,
তো বলছি যে ওনার সাথে কমিউনিকেট করা হোক,
আপনি বুঝতে পারছেন না,
ডিএমই সাহেব বলুক আমি ছেড়ে দেবো, ডিএমই সাহেব
কমিউনিকেট করুন, উনি বলুক আমরা ছেড়ে দেবো।
আপনি বুঝতে পারছেন ডিএমই সাহেবের ওপর এটা নয়, ওনার এখতিয়ার আছে ভেতরে যাওয়ার।
বলুক আমি ছেড়ে দেবো।
উনিও একজন ডাক্তার, উনিও একজন ডাক্তার, আবার এখতিয়ার যাই থাকুক না কেন কি করে হয় তাহলে?
ডিএমই সাহেব না না, এক সেকেন্ড, এখতিয়ার যাই থাকুক না কেন সেটা কথাটা যদি না বলতে দেন তাহলে হবে কি?
স্যার, ডিএমই স্যার তো এখনো আছে, তাহলে তো আমি যেতে
ডিএমই
ডিএমই স্যার তো এখনো
পারি স্যারের
স্যার তো অফিস আওয়ারের পরে
আছে।
সাথে দেখা করতে।
আছে,
আর ডিএমই স্যারকে
আপনি
এটা
আপনি কি জানেন
বলুন না,
abnormal situation, situation is not normal.
আদৌ principal health secretary DME স্যারকে বলেছেন যে উনি কথা বলবেন
ফাইন, আপনারা ওনাকে বলুন যে একজনকে পুলিশ আটকা,
না? আমি ওনাকে বলার কি,
না না, সিচুয়েশন তো স্যার
আমিও তো বলবো,
না না,
আমি
নর্মাল নয়।
ডিএমই স্যার যখন
ওনাকে বলার কি? অদ্ভুত প্রবলেম
ডিএমই স্যার তো
আছে তখন
নর্মাল
ক্রিয়েট করছে,
যেতে পারি ম্যাডাম।
যা হোক না কেন আমাকে আমার কাজ করতে
ডিএমই স্যারের
আমি
হবে।
4টের পর তো বেরিয়ে যাওয়ার কথা,
পাঁচজনকে অ্যালাউ
ডিরেক্টর অফ
কটার আছে
করেছে,
মেডিকেল এডুকেশনের সাথে যদি একজন ডাক্তারি ছাত্র দেখা করতে
4টের পরে।
হ্যাঁ বলো
কথা বলতে চায়,
না পারে,
না, আপনি বলুন না,
তাই জন্য
তাই জন্য তো যেতে চাইছি।
যেতে চাইছে তো।
আপনি ফোন করে বলে নিন।
কারণ আমি ডিএমই কে কেন ফোন করবে?
আমি ফোন করবো, এটা তো ধৃষ্টতা হয়।
আপনাদের যে ছজন আছে তাদেরকে বলুন যে আমাদের
ডিএমই
ডিএমই কে আমি ফোন করবো, এটা তো ধৃষ্টতা,
আরেকজন আসবে। না না, এক মিনিট, এক মিনিট, ধৃষ্টতা
কে কেন ফোন করবে? হ্যাঁ
অবভিয়াসলি ধৃষ্টতা। আমি আমার প্রিন্সিপালকে কখনো ফোন করে কথা বলি না।
আমি আপনাদের বলছি, আপনি ওনাকে বলুন, ওনা তো আপনাদের ছজন গেছে তো, বলুন যে আরেকজন যেতে চান,
হ্যাঁ হ্যাঁ, না না কি, হ্যাঁ বলুন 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 বলুন।
না, ওনার শুধু বলার কেন স্যার, এটা তো ডাক্তাররা আসবে।
ওনাকে বলুন, উনি যদি ওই যে ছজন আপনার আছে ওনাদের বলুন যে আমাদের আরেকজন আছে, তাকে আমরা আনতে চাই।
যে ছজনকে জিজ্ঞেস করবো যে আরেকজন আসবে কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিএমই সাহেব যদি বলে দেয় আমরা কথা বলে ওনাকে অ্যালাউ করে দেবো। আপনি বলুন সেটা।
আচ্ছা
এক্সকিউজ মি।
শুরু থেকেই ওনাকে বলা হচ্ছে।
এদিকে এসো তো।
কি হচ্ছে, কি হচ্ছে ভাই?
অন্যায়ভাবে বদলি হলো কেন? রাজ্য সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই অন্যায় পোস্টিং মানছি না, মানবো না। এই কাউন্সিলিং এর পরে অন্যায় পোস্টিং মানছি না, মানবো না।
রাজ্য সরকার ধিক ধিক ধিক, রাজ্য পুলিশ ধিক ধিক ধিক। এই শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ কেন? জবাব চাই, জবাব দাও। এই শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ কেন? জবাব চাই, জবাব দাও। এই শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ কেন? জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। We want, we demand, we want, we demand, we want, we demand.
এই রাজ্যে শিক্ষকদের চাকরি নির্বিঘ্নে হয় না, ডাক্তারদের স্বাস্থ্য ভবনে বসে থাকতে হয়, কারণ স্বচ্ছ কাউন্সেলিং। হঠাৎ করে ভিন্ডিকটিভ হয়ে গিয়ে তিনজনের যে পোস্টিং চেঞ্জ হয়ে যায়।
এবং সত্য কথা বলতে গেলে এতজন আছে, 871 জন আছে মোস্ট প্রবাবলি, মানে যারা 2024-এ এসআর হলেন আর কি, তাদের মধ্যে দুজন, অনিকেত মাহাতো এবং আসফাকুল্লা নাইয়া, এদের দুজনকে এরকম কেন করা হলো? এবং তার আগের ব্যাচে যদি লক্ষ্য করা যায় তাহলে দেবাশিসের সাথে এরকম কেন করা হলো? মানে এইটা তো সম্পূর্ণ বোঝা যাচ্ছে। সুপ্রিম কোর্ট বলেছিলেন যারা প্রোটেস্ট করছে তাদের উপরে কোনো ভিন্ডিকটিভ আচরণ করা যাবে না, তাহলে সেই জায়গায় সুপ্রিম কোর্টের যে অর্ডার তাকেই তো মানে মান্যতা দেওয়া হয়নি, সেটাকেই তো লঙ্ঘন করা হচ্ছে। তাহলে এই জিনিসটা নিয়ে মানে আমাদের তো কথা বলতে হবে ডিএমই স্যারের, কারণ ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশন উনি কি ভাবছেন, উনি কি বলছেন সেটা তো জানা দরকার।
আপনি নিজে একজন চিকিৎসক, ডিএমই এখনো স্বাস্থ্য ভবনের ভিতরে রয়েছেন, আপনারা বাইরে।
তাও আমাকে পুলিশ ঢুকতে দিল না, কেন জানি না। আমি ডাক্তার, সেটাই তো আমি অপ্রশ্ন।
স্বাস্থ্য ভবন কাদের?
স্বাস্থ্য ভবন কাদের?
আপনাদের কি শারীরিকভাবে কোনো হেনস্থা বা কোনো কিছু করা হয়েছে?
না, আমাকে বললো যে আপনি আসতে পারবেন না। একজন ডাক্তার হিসাবে আমি স্বাস্থ্য ভবনে যেতে চাই, আমাকে বললো আপনি যেতে পারবেন না। কারণ কোনো কারণ নয়, কারণ কি ডিউটি আওয়ার্সের পরে এসেছি। তো স্বাস্থ্য ভবনে ডিএমই আছেন, তাহলে আমি কেন যেতে পারবো না? একজন ডাক্তার ওই ডিএমইর সাথে দেখা করতে পারবো না? প্লাস আমি একজন মেডিকেল এডুকেট মানে স্টুডেন্ট, পিজিটি স্টুডেন্ট।
আর এখন আপনাদের কি বলা হচ্ছে ডিএমই থেকে পারমিশন নিলে?
সেটা আমি দেখি কথা বলছি, কথা বলে দেখছি।
আচ্ছা, হেনস্থা করা হয়েছে কি? শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে যখন?
না না, শারীরিক কোনো হেনস্থা হয়নি, শারীরিক কোনো হেনস্থা হয়নি।
ঠিক আছে।